নমস্কার, সকলকে জানাই স্বাগত আমাদের বিএস স্টাডি ওয়ান চ্যানেলে। আন্তর্জাতিক সম্পর্কে নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ সম্পর্কে আজ আমরা জানব। প্রশ্নমান পাঁচ বা five, paper international relations theory and concept. তাহলে শুরু করা যাক। আন্তর্জাতিক রাজনীতিতে যুদ্ধ ও সংঘাতের প্রধান কারণগুলোর একটি হলো অস্ত্র প্রতিযোগিতা। এই পরিস্থিতিতে নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ বিশ্ব শান্তি রক্ষার গুরুত্বপূর্ণ উপায় হিসেবে বিবেচিত। প্রথমত, যুদ্ধের সম্ভাবনা হ্রাস। অস্ত্রের পরিমাণ ও ধ্বংস সক্ষমতা কমলে বড় ধরনের যুদ্ধ, বিশেষ করে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কমে। দ্বিতীয়ত, অস্ত্র প্রতিযোগিতা নিয়ন্ত্রণ। রাষ্ট্রগুলোর মধ্যে কে বেশি শক্তিশালী হবে এই প্রতিযোগিতা সীমিত করা যায়, ফলে আন্তর্জাতিক উত্তেজনা কমে। তৃতীয়ত, আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি। বিশ্বাস ও স্বচ্ছতা বাড়ে বিভিন্ন দিক থেকে এবং বিভিন্ন চুক্তির মাধ্যমে রাষ্ট্রগুলো পারস্পরিক আস্থা গড়ে তোলে। চতুর্থত, অর্থনৈতিক উন্নয়নে সহায়তা বা সহায়ক। তাহলে অতিরিক্ত সামরিক ব্যয়ের বদলে রাষ্ট্রগুলো শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো ইত্যাদিতে অর্থ ব্যয় করতে পারে, যদি যুদ্ধ বা লড়াই থামানো যায় বা ওই যুদ্ধর পেছনে যদি খরচা কম হয়। পঞ্চমত, সামরিক নিরাপত্তা রক্ষা। বিধ্বংসী অস্ত্র কমলে সাধারণ মানুষের জীবন ও পরিবেশ সুরক্ষিত থাকে, এটাই বলা হলো। পরিশেষে আমরা বলতেই পারি যে নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন এবং নিরাপদ বিশ্ব গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো ছাড়া টেকসই শান্তি প্রতিষ্ঠা করা কঠিন বা শক্তিশালী শান্তি প্রতিষ্ঠা করা কঠিন। নমস্কার সকলকে, ধন্যবাদ অনেক অনেক।